কৃষি ব্যাংকের একটি সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকলেই 24 ঘন্টা নিরাপদে লেনদেন করতে পারবেন। ব্যাংকিং আওয়ারে ব্যাংকে লেনদেনের পাশাপাশি আপনি চাইলে ফ্রি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি বিকাশে টাকা নিয়েও 24 ঘন্টা টাকা উত্তোলন করতে পারবেন। সেটার জন্য আপনাকে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, এই চ্যানেলেই ওই ভিডিওটি পাবেন। এখন আপনি যদি বিকাশে টাকা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে যে পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে সেটি আমি এখন আপনাকে দেখাবো। তো আপনাকে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে কীভাবে অ্যাড করতে হয়? বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট হচ্ছে যে অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন, সেটা বিকাশ অ্যাকাউন্ট হতে পারে, কৃষি ব্যাংকের অন্য অ্যাকাউন্ট হতে পারে, হ্যাঁ, সেজন্য বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। তো বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করতে হয়, মানে বিকাশে টাকা পাঠাতে গেলেও আপনাকে ওই বিকাশ অ্যাকাউন্টটা সেট করতে হবে। তো সেই বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করতে হয় সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। তো এখন বিকাশের মাধ্যমে যদি মানে কৃষি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নিতে চান, তবে আপনি কৃষি ব্যাংকের ইন্টারনেট ব্যাংক, ibank, কৃষি আইবি, কৃষি ব্যাংক ওআরজি বিডিতে ঢুকলে আপনি পাসওয়ার্ড এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তখন এই যে বিকাশ ট্রান্সফার, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর ওটা সিলেক্ট করার পরে এই যে বিকাশ বেনিফিশিয়ারি সেট আপ, মানে এখান থেকে আপনার বিকাশ account beneficiary account set up করতে হবে, মানে যে অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন সেটা এখানে সেট আপ করতে হবে। এখানে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট সেট আপকে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজ আসবে, সেখানে সেই অ্যাকাউন্টের নেম এবং নিকনেম আপনি একটা আপনার মতো করে দিয়ে নেবেন এবং এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, দিয়ে সাবমিট করতে হবে। তখন সাবমিট করলে এটা হচ্ছে বেনিফিশিয়ারি লিস্টে অ্যাড হয়ে যাবে। এবার বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট সেট আপ দেওয়ার পরে আপনাকে বিকাশ ট্রান্সফারের এখন নিচের অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট টু বিকাশ ট্রান্সফার, এটা সিলেক্ট করলেই আপনার সোর্স অ্যাকাউন্ট আসবে। সোর্স অ্যাকাউন্ট মানে আপনার যে মানে আগে বলেছিলাম ওই কাস্টমার আইডি বা ওই সিআইএফ এর এগেনস্টে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো আপনার ওখানে শো করবে। তো আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকাটি পাঠাতে চাচ্ছেন এখানে সোর্স অ্যাকাউন্টে সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে দেবেন। এবার হচ্ছে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট, আপনি একাধিক বিকাশ অ্যাকাউন্ট সেট আপ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট ওখানে ক্লিক করলে সেই অ্যাকাউন্টগুলো ওখানে শো করবে। তখন তারপরে ট্রান্সফার অ্যামাউন্ট মানে কত টাকা আপনি পাঠাতে চাচ্ছেন সে টাকাটা লিখে দিবেন। এখন ট্রানজ্যাকশান পার্টিকুলার আপনি লিখবেন পার্সোনাল ইউজ বা বিজনেস পারপাস, আপনি লিখবেন যেটা লিখতে পারেন কী কারণে। সেন্ড ওটিপি, ওটিপিটা আপনি এসএমএসেও নিতে পারবেন, আবার মানে যে নাম্বারটি রেজিস্ট্রেশন করা থাকবে সেই ফোনে এসএমএস নিতে পারবেন, আবার মেইলেও নিতে পারবেন, আপনার সুবিধা মতো। ইমেইলেও নিতে পারেন, আবার এসএমএসেও নিতে পারেন। ফোন সাথে না থাকলে ইমেইলে নেবেন, ফোনেও নিতে পারেন। তারপর ওটা সাবমিট দিবেন। দিলে আপনার কনফার্ম করলে আপনার ফোনে একটি ওটিপি আসবে। ওটিপি আসার পরে ওটা দিয়ে কনফার্ম করলে আপনার টাকাটি সেই বেনিফিশিয়ারি বা বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। এখন আপনি বিকাশ থেকে যে কোনো জায়গা থেকে 24 ঘন্টায় টাকা উত্তোলন করতে পারলেন। তার মানে কৃষি ব্যাংকের একটি অ্যাকাউন্ট থাকলে আপনি 24 ঘন্টা লেনদেন করতে পারবেন নিরাপদে। ধন্যবাদ সবাইকে।